আপনার নাম?
আমার নাম মঞ্জুর আলম।
আচ্ছা, আপনি আজকে কোথায় কি কারণে এসেছেন?
আমি মান্ডিতে এসেছি যে 12 তারিখে আমি ধান দিয়েছিলাম, আমার এখনও অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
কত কত কুইন্টাল ধান নিয়েছে?
30 কুইন্টাল।
টাকা কতদিনে ঢুকবে বলেছিল?
টাকা 72 ঘন্টার মধ্যে।
অন্যান্য যারা ধান দিয়েছে তারা পেয়েছে?
না, পাইনি, কেউ পায়নি।
এর আগে যারা ধান দিয়েছিল?
তারা পেয়েছে।
তো আপনার আটকে আছে কেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, তো বিষয়টা ওটাই তো জানার জন্য এসেছি যে কি কারণটা, কি রিজনটা কি।
অনেক কৃষকের এরকম হচ্ছে?
কেন? হ্যাঁ, অনেক কৃষকেরই হয়েছে।
আর কোথাও কি ডবল টাকা ঢুকেছে এরকম?
হ্যাঁ, ডবল টাকাও শোনা যাচ্ছে যে ঢুকছে অনেকের অ্যাকাউন্টে।
আজকে আপনারা কোথায় কি দাবি জানাতে এসেছেন?
আমরা মান্ডিতে এসেছি দাবি জানাতে।
কি দাবি জানাচ্ছেন?
যে আমাদের ইমিডিয়েটলি যেন অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়।
নাহলে কি করবেন আপনারা?
নাহলে আমরা প্রতিবাদ মিছিল করব।
আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি পারচেস অফিসার জয়ন্ত সাহানি আমার নাম, আমি পারচেস অফিসারের দায়িত্বে আছি।
আচ্ছা, এখানে কৃষকরা এসে বিক্ষোভ দেখাচ্ছে, অভিযোগ করছে, কি অভিযোগ শুনলেন?
না, আমার কাছে কোনো অভিযোগ আসেনি এই পর্যন্ত।
আচ্ছা, কি অভিযোগ শুনলেন এমনি?
না, আমি কোনো অভিযোগই শুনিনি এখন পর্যন্ত।
অভিযোগ করছে যে তারা টাকা পাচ্ছে না।
হ্যাঁ, টাকা পাচ্ছে না সেটা 12 তারিখেরটা আমিও লোকের কাছ থেকে শুনছিলাম, যারা কৃষকরা এসে বলছিল যে 12 তারিখের টাকাটা এখনো পাচ্ছে না, কিন্তু 8 তারিখের টাকাটা আবার ডাবল ঢুকে গেছে।
কিছু কিছু কৃষকের কাছে।
হ্যাঁ, প্রচুর লোক কৃষকের কাছে ডাবল ঢুকে আছে।
বলছি কত দিনের মধ্যে টাকা দেওয়ার কথা?
এখনো আমাদের এইরকম সঠিক তথ্য নেই আর কি।
কৃষকরা বলছে 72 ঘন্টার মধ্যে টাকা দেওয়ার কথা।
এমনি তো টাইম হলো 3 দিন, ঠিক আছে, 3 দিনের মধ্যে টাকাটা ঢুকেই, আর দিনে দিনেও অনেকে ঢুকে যায়। সেটাই 12 তারিখের ক্ষেত্রে খালি সমস্যাটা হচ্ছে।
অন্যান্য ডেটও বলছে কৃষকরা।
না, অন্যান্য ডেটের কথা আমাকে এখনো বলেনি কেউ, 12 তারিখেরটাই বলেছে আমাকে।
তো আপনি কি ব্যবস্থা নিয়েছেন বিষয়টা নিয়ে?
আমি এটা ডিসিকে জানিয়েছি, ওনারা ব্যবস্থা নিচ্ছেন। এখানে আমাদের তো কিছু করার না, আমরা জানানো শুধু আমাদের, ওনারা দেখবেন ব্যাপারটা।